হ্যালো বন্ধুরা, প্রতি বছরের মতন শ্রাবণ মাসের সংক্রান্তিতে এই মনসা দেবীর পুজো আমাদের বাড়িতে হয়। আগের বছর ভিডিওতে 24-এও আপনাদের 2024-এর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তাই সেই আশায় এই বছর আবার 25-এ এই ভিডিও আপনাদের সামনে পরিবেশন করছি। তো পুজোর জন্য মাকে তো আগের দিনই আনা হয়, তো সেই ভিডিও আপনাদের সঙ্গে আমার কোনো বছরই শেয়ার করা হচ্ছে না। তো ওই বছরও ভুলে গেছিলাম, এবছরও ভুলে গেছি ভিডিও করতে। তাই মাকে সুন্দর করে সাজিয়ে বসানোর ভিডিওই আপনাদের দিচ্ছি। এই কলার মাইশটা সকালেই কেটে নিয়ে এসেছি। এটার ভিডিওটা আমি লম্বায় করে ফেলেছিলাম বলে এখানে দেওয়া হলো না বড় ভিডিওতে। তো মাকে বসাচ্ছি এই কলার মাইশে, আপনারা দেখুন। এই দেখুন, মাকে বসিয়ে দিলাম। আমাদের এই অষ্টনাগ পুজোই হয়, এর আগের বছরও বলেছিলাম, এবছরও বললাম। আমাদের মূর্তি পুজো হয় না। আমার হাজব্যান্ড স্বপ্নে দেখেছিলেন, তো সেই কারণে এই অষ্টনাগ পুজো আমাদের বাড়িতে হয়। ইচ্ছেও ছিল, ওদের আগে দেশের বাড়িতে নাকি এই পুজো হতো, তো সেই কারণেই এই পুজো করা। মাকে এবার একটু গয়না পরাবো, সিঁদুর পরিয়ে দিলাম। এবার গয়না বলতে মুকুট পরাবো আর একটা টিপ পরাবো। এই দেখুন, এই মুকুটটা ওই বছরও পরিয়েছিলাম, প্রত্যেক বছরই পরাবো। যতদিন বেঁচে আছি মায়ের জন্য যেটুকু পারি করি। মা তো আমাদের জন্য সারা জীবন ধরে করে যাচ্ছেন, আমরা শুধু মায়ের জন্য এই একটা দিনই করি। এই দেখুন, মাকে সাজালাম, মুকুট পরিয়েছি, এবার একটা টিপ পরিয়ে দিলাম। এই দিনটা মাকে দেখতে অসাধারণ লাগে, চোখ ফেরানোই যায় না। আমাদের বাড়িতে ছবি আছে মায়ের, পদ্মা দেবীর ছবি আছে, তো সেই ছবিটাই আমরা পুজো করি, মানে দেখি, নমস্কার করি, ফুল দেওয়া হয়, মালা দেওয়া হয়। কিন্তু বছরে এই যে নাগমূর্তি আসেন আমাদের বাড়িতে, এনাকে যেন অসাধারণ লাগে। এই পদ্ম ফুলটা কোথায় যে আমি দেব কেউ বলতে পারছে না, এ বলছে এখানে দাও, ও বলছে ওখানে দাও। তো শেষ পর্যন্ত আমি মায়ের একদম মাথার উপরে দিয়ে দিয়েছি, মনে হচ্ছে মা হাতে ধরে রয়েছে। এরকমভাবে সুন্দর করে সাজিয়েছি।
নমো নমঃ।
এবার রান্নার জোগাড়। চার মগজ আর পোস্তটা ভিজিয়ে দিলাম। আর এখানে আলুগুলো কাটতে দিয়েছিলাম ননদদের, ওরা কেটে দিয়েছে, তাই কড়াই তেল দিয়ে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আলুগুলো ভাজা হলেই তারপর আবার মশলাগুলো নিয়ে কষাতে বসবো। তো সেই কারণে চার মগজ আর যে ভিজিয়ে রেখেছিলাম ওগুলো বেটে নিয়েছি, আর সঙ্গে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এখানে আলুগুলো ভেজে তুলে নিচ্ছি, নিয়ে এরপর মশলা দেবো। এই দেখুন, কড়াই তেল দিয়ে তেজপাতা আর গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নিয়ে সুন্দর গন্ধ বেরোলেই এই দিয়ে দিলাম আদা লঙ্কা বাটাটা। ভালো করে একটু নেড়ে নিয়ে তারপর দিয়ে দিলাম চারমগজ আর পোস্তটা। ভালো করে এগুলোকেও নেড়ে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে এবার হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিলে রঙটাও সুন্দর হবে আর খেতেও অতটা ঝাল হবে না। নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নিয়ে এবার লঙ্কা দেবো, ঝাল লঙ্কা দেবো একটু, আর দেবো বেশিরভাগটাই দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বেশ খানিকটা দিয়ে দেবো। দিয়ে তারপর এর মধ্যে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচের মতো। আর আলুর দম বানাবো 5 কিলো আলুর দম। এবার আলুগুলো অল্প অল্প করে দেবো, দিয়ে কষাতে কষাতে এই দেখুন কড়া পুরো ভরে গেছে। এবার অন্য বড় পাত্রে একটা ট্রান্সফার করতে হবে। একটা বড় ডেকচির মধ্যে এটাকেই ট্রান্সফার করে নেব। জল দিয়ে দিয়েছি, এই যে ফুটেও গেছে, সেদ্ধ হয়ে গেছে। গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিলাম, দিয়ে একটু ঘি দিয়ে দেবো।
ঘি দিয়ে এবার নামিয়ে নেব। আলুর দম হয়ে গেছে। আর এটা হচ্ছে পোলাও, পোলাও হয়ে গেছে। এটার ভিডিও আপনাদের এখন দিলাম না, এটা পরে দেব। সঙ্গে বেগুনি হয়েছিল, আর পায়েস হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে। এগুলো সবই ভিডিও আপনাদের পরে দেব। সবাই মিলে শেষে খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে, আমরা মেয়েরা সবার শেষে। খেতে খেতে হাসাহাসি হচ্ছে, বেলা 5টা বেজে গেছে। আর এই দেখুন, পরের দিন মাকে গাছতলায় বসাতে নিয়ে যাব। মায়ের গয়নাগাটি খুলে নেওয়া হচ্ছে। এই যে এই টিপটা দেখছেন, এই টিপটা আমার ননদ দিয়েছে এই বছর। তুলতেই পারছিলাম না, এত পাতলা না, তুলতে ভীষণ অসুবিধা হচ্ছিল। তার মধ্যে আঠা দিয়ে আমরা লাগাই তো, এই দেখুন হাত থেকে ফেলেই দিচ্ছি আমি। এই যে বক্সের মধ্যে ভরে রাখলাম। আর এই মালা টালা সব গুছিয়ে তারপর ঠাকুরকে নিয়ে যেতে হবে। মা যখন চলে যান খুব কষ্ট হয়, আবার একটা বছরের অপেক্ষা, আবার এক বছর পর মা আসবেন। তাই মাকে বলি, মা আবার আসছে বছর, এসো, অনেক সুখ আর সমৃদ্ধি নিয়ে এসো। সবাই মিলে ঠাকুরের জন্য শুধু এটুকুই প্রার্থনা করি। এই যে মাকে নিয়ে বেরিয়ে পড়েছি গাছতলায় বসাতে। আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই। জয়।